হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব মাগুর মাছ এবং শিং মাছ দিয়ে একসঙ্গে ঝোল, লাল লাল ঝোল রেসিপি। মাগুর মাছে থাকা উচ্চমানের protein, iron, vitamin B complex এবং অন্যান্য পুষ্টি উপাদান দুর্বলতা, ক্লান্তি দূর করতে সাহায্য করে। রক্ত স্বল্পতায় ভোগা লোকদের প্রায়ই চিকিৎসক জিওল মাছ খেতে বলেন। মাগুর মাছ চোখের জন্য খুবই উপকারী এবং রক্ত স্বল্পতা রোধে সহায়ক। মাগুর মাছ সহজেই হজম হয়। চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি দেশি হাকালুকি হাওরের মাগুর আর শিং মাছ একসঙ্গে ভালো করে কেটে ওয়াশ করে নিয়েছি এবং সেটাই রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি সরিষার তেল ইউজ করেছি, সেখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখানে আদা পেস্ট এবং রসুন পেস্ট একসঙ্গে দিয়ে সেটা আবার পাঁচ মিনিট ভেজে নিয়েছি, যেন আদা পেস্টের কোনো গন্ধ না থাকে। ভাজা কমপ্লিট হলে এখানে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। আবারও পাঁচ মিনিট নাড়াচাড়া করে এখানে লবণ, মরিচের গুঁড়ো ঝাল অনুপাতে বা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো অ্যাড করব। তবে এখানে আমি কিছুটা কাঁচা মরিচও অ্যাড করেছি। সব রকম মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেলে সেটা আমি আবারও পাঁচ মিনিট ভেজে নেব। মশলা ভালো করে ভাজলে কিন্তু মাছ ভুনা বা ঝোল যেটাই বলেন খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়, অন্যরকম একটা স্মেল চলে আসে। এজন্য মশলা ভাজার দিকে ভালোভাবে গুরুত্ব দিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম, তাজা মাছ, মনে হয় খেতেও খুব মজা লাগবে। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছগুলো যেহেতু নরম, কষানোর সময় কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে গেলে আস্তে আস্তে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। মাছ কষানো কমপ্লিট, দেখেই বোঝা যাচ্ছে মাছের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমি গরম পানি অ্যাড করেছি। পানির পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তবে এটা আমি একটু হালকা হালকা ঝোল রাখবো। তাজা মাছের ঝোল আমার ভীষণ ভালো লাগে, এর জন্য আমি সেটা হিসাব করে পানি দিয়েছি। আপনারা যেরকম ঝোল রাখতে চান সেরকমভাবে পানিটা দিতে হবে। পানি দেওয়া কমপ্লিট। আমি একটু টেস্ট করে দেখে নিলাম এটা লবণ ঠিক আছে কিনা। আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন, লবণটা অ্যাডজাস্ট করে দিলে তরকারির টেস্টটা ভালো হবে। ঢাকনা দিয়ে দিলাম প্রায় বিশ মিনিটের জন্য।
এই তো পনেরো মিনিট পরেই ফিরে এসেছি, কিছুক্ষণ আগেই। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এই জিরা ভাজার গুঁড়া দিলে মাছের কোনো বাজে স্মেল থাকবেই না, বরং আরও টেস্ট হবে অন্যরকম, খুব মজার। দেখুন আমার তরকারি কেমন কালার হয়েছে, লাল লাল ভোনা। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।